ঠাকুরগাঁওয়ে বাংলাদেশ জামাতে ইসলামী সদর ১ আসনের জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন এর নির্বাচনী মোটরসাইকেল র্যালি উপলক্ষে তারা এই মুহূর্তে একত্রিত হচ্ছেন, জমায়েত হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে জামাতের বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দরা তারা মোটরসাইকেল যোগে সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার মাঠে একত্রিত হওয়ার চেষ্টা করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তাদের এই শোডাউনের অংশ হবে প্রায় ৫ থেকে ৭ হাজার মোটরসাইকেল।